আসসালামু আলাইকুম, লিথিয়াম হাউস বিডির পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের ইলেকট্রিক সাইকেলের অনেকগুলা কিট অর্ডার হয়ে গেছে ইনশাল্লাহ। যাদের ইলেকট্রিক সাইকেলের মোটর কিট লাগবে দ্রুত যোগাযোগ করেন, পরবর্তীতে স্টক নাও থাকতে পারে। আর চব্বিশ ভোল্টের ব্যাটারি প্যাকের জন্য অনেক কাস্টমার বাই ফোন দিয়েছিল, কিন্তু ওই মুহূর্তে রেডি ছিল না, দেখাতে পারি না। এখন কিছু ব্যাটারি প্যাক এবং মোটর কিট অর্ডার হয়েছে, কিছু ব্যাটারি প্যাক রেডি হয়েছে ইনশাল্লাহ, এগুলো সব ডেলিভারি হয়ে যাবে আজকে। যাদের এই ধরনের ব্যাটারি প্যাক লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা এটা চব্বিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক, এটা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো মাইলেজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো মানে একটা বিএমএস দিয়ে নতুন ব্যাটারি দিয়ে করে দিব ইনশাল্লাহ। ছয় মাসের ওয়ারেন্টি থাকবে ব্যাটারি। এখানে ভালো মানের চল্লিশ অ্যাম্পিয়ার একটা বিএমএস ইউজ করা হয়েছে, এটা আপনার ব্যাটারি প্রোটেকশনের জন্য ভালো হবে।
উপরে পলিথিন এটি কোন চায় না?
আর যারা ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি, মোটর কিট এবং চার্জার একসাথে প্যাকেজের ভিতরে নেবেন ইনশাল্লাহ সব রেটের ভিতরে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব। আর এখানে আমরা মোটর কিট এবং ব্যাটারি প্রাইসটা বলতেছি না, কারণ রেট আসলে সবসময় একরকম থাকে না। ফোন দিবেন ইনশাল্লাহ, ভালো একটা প্রাইস দিব, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভালো রেট দিব। আর আমাদের প্যাকগুলা সম্পূর্ণ স্পট দিয়ে তৈরি করা, কোনো হাতের ঝালাইয়ের কোনো কাজ নেই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য ভিডিওতে।